আহ আহা আহ উহ, প্রেশার প্রেশার বাইরে গেছে, জীবনটা একদম বরবাদ হইয়া গেছে বাজান। ভাইস্তে আমার এটা কি দেখাইলো? বরবাদ সিনেমা দেখলাম আজকে, জীবনটা একদম বরবাদ হইয়া গেছে। আহ, হার্টের ভিতর চিন চিন করে ব্যথা করতেছে, এটা কি দেখলাম? আমারে ভাইস্তে কইতাছে রিভিউ দাও, আমার দেওয়ার মতো এখন সামর্থ্য নাই, থাকো বাইস্তে রিভিউ দিবে বরবাদ সিনেমা দিয়ে, আমি যাই, বাইস্তে বাকিটুক ব্যবস্থা করতেছে। Hello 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 hello, চাচার কথা হান্ড্রেড পার্সেন্ট ঠিক, একদম বরবাদ, সবকিছু একদম বরবাদ, মাথা নষ্ট করা সবকিছু। কি বলবো, আজকে আমি আর চাচা ডিসাইড করলাম যে ঈদের দিন দেখি ফার্স্ট শো শাকিব খানের বরবাদ দেখে আসি। দেখতে গেলাম, বিশ্বাস করেন পুরো আড়াইটা ঘন্টা কোথায় থেকে কি হইলো কিচ্ছু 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 একদম মাথায় ক্যাচ করতেছে না। বাইরে ভাই শুরু থেকেই কি scene, oh my god, oh my god. Bangla সিনেমার ইতিহাসে আমি মনে করি নতুন একটা যুগান্তকারী সিনেমা হচ্ছে বরবাদ। আপনাকে হলে আপনি ঢুকবেন, আপনি সিনেমা দেখবেন, শুরু থেকে যে সিনগুলো আপনাকে দেখাবে একটার পর একটা এত সুন্দর করে সাজানো, এত সুন্দর করে গোছানো, ও মাই গড, মাথা নষ্ট যে এটা কি দেখলাম আমি। মুভির শুরুতে যে সিনটা আপনি দেখবেন, দেখে মনে করবেন যে হয়তো শাকিব খান এখানে পুরা ভিলেন, কিন্তু ভাই এই মুভি আপনাকে পুরো আড়াইটা ঘন্টা কোথায় দিয়ে টেনে নিয়ে যাবে, কোথায় থেকে কি আপনি একটু প্রেডিক্ট করতে পারবেন না। অদ্ভুত লেভেলের সিনেমা, অদ্ভুত অদ্ভুত। মুভির স্ক্রিপ্ট, সিনেমাটোগ্রাফি, তারপরে ভায়োলেন্স, ও মাই গড, সেই লেভেলের। এই মুভিটা দেখতে বসলে আপনি বলবেন যে এটা আমি আপনি বাংলা সিনেমা দেখতেছি না কোনো হলিউড সিনেমা দেখতেছি। শুধু অ্যাকশনে না, মানে এর আগে আমি দেখেছি যে অনেক অ্যাকশন মুভি আছে, দেখা যায় যে শুধু মারপিট, এছাড়া আর কিচ্ছু না। কিন্তু এই মুভিটা আপনি কাহিনী খুঁজে পাবেন, শুধু সুন্দর বিজিএম খুঁজে পাবেন, তারপরে খুঁজে পাবেন এটার চিত্রনাট্য, অসাধারণ চিত্রনাট্য। আপনাকে পুরো আড়াইটা ঘন্টা ফ্রেমে বেঁধে রাখবে, আপনি একটু নড়াচড়া করবেন না, আপনার হার্ট হার্টবিট শুধু বম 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 এরকম করবে, এইরকম একটা সিনেমা। টিকিট যখন কাটলাম এগারোশো টাকা টিকিটের দাম নিল। ভাবলাম যে ইস, এগারোশো টাকাতে বাংলা সিনেমা দেখবো, মন খুদ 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 অবস্থাতে গেলাম। গিয়ে ভাই যখন দেখলাম, মাথা নষ্ট, এ কি সিনেমা। বিশ্বাস করেন, হয়তো আপনারা ভাবতেছেন, আমার এক্সপ্রেশন থেকে ভাবতেছেন যে আমি বেশি বেশি করে বলতেছি, একটুও না। এই সিনেমা দেখলে আপনি বুঝবেন। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সাথে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি দেখে বলবেন যে এটা একটা বেস্ট সিনেমা এই দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার পঁচিশ সাল কেন, আমাকে যদি পার্সোনাল রেটিং দিতে বলে এই সিনেমাকে আমি দশে দশ দেবো, এবং এটা আমি মনে করি বাংলা সিনেমার অন্যতম শ্রেষ্ঠ সিনেমা বরবাদ। এই নামটা যে বরবাদ, এই নামের সাথে এই সিনেমার হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। একটা ফ্যামিলি কিভাবে ধ্বংস হয়ে যায়, একটা মানে পুরাই মানে স্পয়লার দেব না, আপনি দেখলে বুঝবেন যে কি থেকে কি কাহিনী হচ্ছে। ভাই রে ভাই, মানে পুরো হার্ট অ্যাটাক, পুরো হার্ট অ্যাটাক করা একটা মুভি এটা। সিনেমা চলাকালীন চাচা তো বারবার খালি পানি খাইতেছিল, বলতেছে বাপ যান এগুলা ভায়োলেন্স সিন আমি দেখবো না, এইসব সিন দেখলে আমি হার্ট অ্যাটাক করবো, শেষে আমাকে আবার হসপিটাল নিয়ে যেতে হবে। চাচাকে বললাম, চাচা দেখো কি সিন, কি মুভি, এই মুভি দেখলে তুমি চাচা তোমার জীবনটা সার্থক হবে, তুমি কোনো মতো বাচ্চা থাকো, বাচ্চা থেকে শেষ পর্যন্ত মুভিটা শেষ করো, কথা বলার টাইম নাই। কি সিন এক একটা, আর কি রিলেটেড, একটা সিনের সাথে একটা সিন রিলেটেড। আপনি পুরা মুভিতে আপনি খুঁজে পাবেন না, একটা সিন খুঁজে পাবেন না যে এটা অপ্রয়োজনীয় সিন। আপনি একটা মিনিটের জন্য আপনি বোর হবেন না। সঠিক স্থানে গান, সঠিক স্থানে ডায়ালগ, সঠিক স্থানে আপনার অ্যাকশন, একদম ফুল প্যাকেজ। কিছু মুভি আছে না যে খালি মারামারি, কিছু মুভি আছে না খালি রোমান্টিকতায়, আবার কিছু মুভি আছে চিপস খাচ্ছেন, তারপর পপকর্ন খাচ্ছেন, কোনো মতে ছবিটা মানে শেষ করে বের হয়েছে। কিন্তু ভাই এটা ফুল প্যাকেজ, মানে দেখেন এই সিনেমাটা দেখেন, দেখলেই আপনি বুঝবেন যে এটা সিনেমা না কি। আমি কিন্তু মোটেও সাকিব খানের একজন ফ্যান না, কারণ সাকিব খানের যে পূর্বে লিপস্টিক মার্কা অনেক মুভি দেখছি, দেখে আমার সাকিব খানের প্রতি কেমন একটা ইয়া ছিল। কিন্তু আমি দুই বছর আগে প্রিয়তমা মুভিটা দেখছি, দেখার পর একটু একটু ভালো লাগা কাজ করছে। মানুষ বলছিল প্রিয়তমা এই মুভি সেই মুভি, আমার কাছে আহামরি লাগে নাই, মানে গোজামিল লাগছে, কাহিনী দ্রুত শেষ করে ফেলছে, একটা কেমন যেন তাড়াহুড়ো ছিল মুভিটার ভিতরে। কিন্তু এই মুভি ভাই, এই মুভিতে কোনো তাড়াহুড়ো নাই, প্রত্যেকটা স্ক্রিপ্ট এমন ভাবে সাজানো। আমার জানা নাই যে চিত্রনাট্যকে নাট্যটা কে লিখছে, যে চিত্রনাট্যটা লিখছে তাকে সিরিয়াস লেভেলে চিত্রনাট্য লিখছে, একটার পর একটা। ধন্যবাদ দিতে হয় পরিচালককে, চিত্রনাট্যকর এবং পরিচালক দুজনের কম্বাইন্ডে একটা মুভি যে কতটা যুগান্তকারী হতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ এই বরবাদ সিনেমা। একদম বরবাদ, মানে নামটার সাথে সবকিছু আপনি ই করবেন। ওফ, শুরু থেকে লাস্ট সিন পর্যন্ত। শেষের দিকে আপনি অবশ্যই কাঁদবেন, শেষের দিকের যে সিনটা যখন আহ থাক বলবো না, দেখে নিন মুভিটা, অসাধারণ অসাধারণ। আপনার এলাকায় টিকিটের মূল্য যে টাকাই হোক না কেন, পাঁচশো টাকা হোক, তিনশো টাকা হোক, দুশো টাকা হোক, একশো টাকা যাই হোক না কেন, আপনি এই টিকিট কেটে এই সিনেমা দেখবেন, আপনি নিজে বলবেন যে এই সিনেমাটা দেখে আমার টাকাটা উসুল। আপনি যদি সত্যি সিনেমা প্রেমী হন, আপনার সাথে চ্যালেঞ্জ, আপনি একটা খুঁত বের করবেন যে এই সিনেমাতে খুঁত আছে। নিখুঁত একটা মুভি। আমি তো দেখি নাই এই সাম্প্রতিক সময়ে এরকম কোনো বলিউড কিংবা হলিউড, হলিউড আলাদা একটা চ্যাপ্টার, বলিউড বলিউড আমাদের উপমহাদেশে এরকম রোমান্টিক অ্যাকশন ধর্মী এইরকম সিনেমা তৈরি হয়েছে। এটা কোনো কপি সিনেমা না, কোনো কিছু না, আপনি দেখলেই বুঝবেন যে সিনেমাটা কি। একদম টোটালি মৌলিক গল্পের উপর লেখা এবং কোনো গোজামিল নাই। কি সিনেমাটোগ্রাফি, কি ক্যামেরার অ্যাঙ্গেল, কি ডায়ালগ, ও ভাই আহ দিল খুশ। আমি মনে করি এই জুলাই বিপ্লবের পর অনেক কিছু আমরা উপহার পাইছি, স্বাধীনতা উপহার পাইছি, বাক স্বাধীনতা উপহার পাইছি, অনেক কিছু উপহার পাইছি। এই সব কিছু উপহারের মধ্যে এই বরবাদ সিনেমাটা অন্যতম একটা উপহার। এটা সত্যি একটা গিফট, আমাদের ঈদের একটা ফুল প্যাকেজ একটা এই সিনেমাটা। এটা একটা উপহার, আপনার মন ভালো হয়ে যাবে। আমি মনে করছি যে আমার সকাল থেকে দুপুর পর্যন্ত ভালো মতো কাটলো না, এখন সিনেমাটা দেখে আসি দেখি কেমন, কিন্তু আমার টাকা উসুল, আমার সময় উসুল, আমার ঈদটাও উসুল। অস্থির একটা মুভি, অস্থির। সিনেমা দেখার পর চাচাকে নিয়ে যখন আসলাম, চাচা ফুল রাস্তায় শুধু হার্ট বলতে, আহ আমার সমস্যা, আমার হার্ট, আমি কি দেখলাম এটা। চাচা তো পুরা অস্থির হয়ে গেছে। চাচা তো বলতেছে যে বাজান আমি আমাকে অক্সিজেনের ব্যবস্থা করো। কি একটা অবস্থা রে ভাই। একটা ভালো পরিচালক, একটা ভালো চিত্রনাট্য আর একটা ভালো সিনেমাটোগ্রাফি, বিজিএম, এইগুলো যদি সঠিক কম্বাইন্ড হয়, একটা সিনেমা যে কত সুন্দর হতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ এই বরবাদ সিনেমা। এই সিনেমা যদি কোনোভাবে ফ্লপ খায় তাহলে ভাই আমি বলবো যে বাংলা সিনেমার আর কোনো দরকার নাই। এত সুন্দর সিনেমা, এই সিনেমা ফ্লপ হওয়ার কোনো আমি কোনো ওয়ে দেখি না। এই যে আমি যেমন দেখে এসে আমার স্ব উদ্যোগে আমি আপনাদেরকে বলতেছি যে দেখেন এই সিনেমাটা, ওরকম আপনিও বলবেন আপনার ফ্রেন্ডদেরকে দেখার পর যে না এটা আসলে সিনেমা। অন্যান্য আরো সিনেমা রিলিজ হয়েছে, ওগুলো দেখবো না আমি, মানে দেখার প্রয়োজন নাই, আবার দেখতেও পারি, কিন্তু আমি মনে করি এটা one of the best cinema, Bangla সিনেমার one of the best cinema, serious লেভেলের। এই যে আমি বললাম মুখ দিয়ে, আমার কথার সাথে সিনেমা দেখার পর আপনি মিলাই নিন যে এটা কতটুকু আমি সত্য বললাম না কতটুকু আমি অতিরঞ্জিত করে বললাম, এটা মিলে নিয়েন।
বাইস্তে, তুমি কি সব কয়া শেষ করবে?
আ চাচা,
আমারে একটু কিছু কইতে দাও।
ও আচ্ছা আচ্ছা চাচা ঠিক আছে, আসো আসো আসো, এই চাচা বসো।
হ্যাঁ, আমি আল্লাহ কিছু কই দর্শককে, দর্শকরা আমার কথা একটু শুনুক। আহ আহ বাইস্তেরা, জীবনে মেলা সিনেমা দেখছাও, আমি জীবনে মেলা সিনেমা দেখছি। লাইলি মজনুর প্রেম, নাগ নাগিনীর প্রেম, তারপরে ঝিনুকমালা, তারপরে আর কি কি জান, আজকের ইবলিস, কোপ মার বল্টু, কানা শয়তান, হৃদয়ে কারেন্ট শখ, নিশিরাইতে কুত্তা ডাকে, আর অন্যান্য অনেক রকম, কলিজায় শখ, তারপরে ডাক্কু কুলসুম, ফাটা মাথা, কোপমার বল্টু, কানা শয়তান, আজকের ইবলিশ, অনেক রকম সিনেমা দেখছি বাবাজান। এই বরবাদ সিনেমা অনন্য, আমার হার্টের অ্যাটাক হয়ে গেছিল প্রায়। অবশ্যই দেখতে বাবাজান, মাথা নষ্ট। আহ আহ এখন একটু শান্তি পাইতেছি। আহ একটু ঘুমাই। হ্যাঁ, টাটা।